সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। Guideline Academy র অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা স্টক ভ্যালুয়েশনের আরেকটি পার্ট Common Stock Valuation নিয়ে ডিসকাস করব। তাহলে আমরা প্রথমে জেনে নিব কমন স্টক অথবা সাধারণ শেয়ার কি। যে শেয়ারের মালিকগণ পরিচালনা পর্ষদ গঠনে ভোটাধিকার প্রয়োগ করতে পারেন, কোম্পানির ঝুঁকি গ্রহণ করেন এবং কোম্পানির মালিকানা ও মুনাফা ভোগ করেন, সেই সকল শেয়ারকে সাধারণ শেয়ার বলে। একটু ক্লিয়ার করে বলি, তাহলে কি বলছি? পরিচালনা পর্ষদ গঠনে ভোটাধিকার প্রয়োগ করেন, কোম্পানির ঝুঁকি গ্রহণ করেন, মালিকানা এবং মুনাফা ভোগ করেন, সেই সকল শেয়ারকে সাধারণ শেয়ার বলে। এখানে আমরা একটা ছোট্ট প্রশ্ন শিখে রাখবো, সেটা হচ্ছে কোম্পানির শেষ দাবিদার কে বা কারা? তাহলে সাধারণ শেয়ার মালিকগণ হচ্ছে কোম্পানির শেষ দাবিদার। তাহলে যেহেতু আমরা Common Stock Valuation নির্ণয় করব, তাহলে কিভাবে ভ্যালু অফ শেয়ার নির্ণয় করতে হয় সেরকম সূত্র শিখব। কমন স্টকের ভ্যালু নির্ণয়ের জন্য আমরা তিনটে সূত্র শিখব। আমি আবারও বলছি, কমন স্টকের ভ্যালু নির্ণয়ের জন্য তিনটে সূত্র শিখব। তার মধ্যে একটা সিঙ্গেল পিরিয়ড, মাল্টিপল পিরিয়ড এবং পারপেচুয়াল পিরিয়ড। তাহলে প্রথমে সিঙ্গেল পিরিয়ডের সূত্র দেখা যাক। ভ্যালু অফ ইকুইটি অথবা common stock equal D1 plus P1 divided by 1 plus Ke whole to the power 1। R multiple পিরিয়ডের ক্ষেত্রে সূত্র হচ্ছে ভ্যালু অফ ইকুইটি অথবা common stock equal summation of DT divided by 1 plus Ke whole to the power T plus PN divided by 1 plus Ke whole to the power N। R perpetual পিরিয়ডের ক্ষেত্রে সূত্র হচ্ছে ভ্যালু অফ ইকুইটি অথবা common stock equal D1 by Ke minus G। আমি আবারও বলছি, কমন স্টকের ভ্যালু নির্ণয় সূত্র কয়টা? তিনটা। তাহলে সিঙ্গেল পিরিয়ড মানে যদি অঙ্কটা এক বছরের অঙ্ক হয়, সেক্ষেত্রে আমরা সিঙ্গেল পিরিয়ড সূত্র অ্যাপ্লাই করব। আর মাল্টিপল পিরিয়ড অর্থাৎ একাধিক বছরের অঙ্ক হলে আমরা দুই নম্বর সূত্র অ্যাপ্লাই করব। আর পারপেচুয়াল পিরিয়ড অর্থাৎ যখন নির্দিষ্ট সময়ের কথা উল্লেখ থাকবে না, তখন আমরা তিন নম্বর সূত্র অ্যাপ্লাই করব। তাহলে এখানে আমরা অনেকগুলো সংকেত দেখতে পাচ্ছি, যেমন এখানে আমরা D1 দেখতে পাচ্ছি, এখানে ডিটি দেখতে পাচ্ছি, এখানে D1 দেখতে পাচ্ছি। এগুলোর একটু এক্সপ্লেনেশন জানা যাক। আমরা দেখি তাহলে এন প্রথমে, তাহলে এন মানে নাম্বার অফ ইয়ার্স, খুবই সহজ একটা বিষয়। আর টি মানে টাইমস 1 2 3 ডট ডট। তাহলে এন এবং টি এর ব্যাপারটা আমি তোমাদেরকে বন্ডও কিন্তু ক্লিয়ার করছিলাম, তারপর আবার বলছি। তাহলে এন মানে নাম্বার অফ ইয়ার্স, টি মানে টাইমস, দুইটা দিয়েই সময় বোঝায়, কিন্তু একটু পার্থক্য আছে, সেটা হচ্ছে এন এর ক্ষেত্রে সময়টাকে আমরা একবারে বা একসাথে লিখি, আর টি এর ক্ষেত্রে সময়টাকে আমরা আলাদা আলাদা বা ভেঙে ভেঙে লিখি। তাই আমি যদি একটি এক্সাম্পল দিই সেটা হচ্ছে এরকম, মনে করো একটি কমন স্টক 5 বছরের জন্য ইস্যু করা হচ্ছে, সেই ক্ষেত্রে যদি এন এর মান দরকার হয় তাহলে এন এর মান হবে সরাসরি 5, আর যদি টি এর মান দরকার হয় তাহলে কত হবে 1 2 3 4 5। তাহলে সময়টাকে আমরা যখন একসাথে লিখবো তখন এন, আর সময়টাকে যখন আলাদা আলাদা লিখবো তখন টি। এরপরে আমরা এখানে D1 ব্যবহার করছি। D1 মানে এক্সপেক্টেড ডিভিডেন্ড, মানে পরবর্তী বছরের লভ্যাংশ। তো অনেক সময় দেখা যাবে প্রশ্নে D1 এর মান সরাসরি আছে, আবার অনেক সময় দেখা যাবে প্রশ্নে নাই। সেই ক্ষেত্রে আমাদেরকে বের করতে হবে কীভাবে, D0 into 1 plus G। আমি আবার বলছি D1 বের করার সূত্র হচ্ছে D0 into 1 plus G। তাহলে D0 মানে কি? কারেন্ট ডিভিডেন্ড, মানে বর্তমান বছরের লভ্যাংশ। অনেক সময় বর্তমান বছরের লভ্যাংশ প্রশ্ন না থাকতে পারে, সেই ক্ষেত্রে কীভাবে বের করব? EPS into dividend pay out ratio. আমি এবারও বলছি D0 বের করার সূত্র হচ্ছে EPS into dividend pay out ratio. এরপরে জি, জি মানে গ্রোথ রেট। অনেক সময় গ্রোথ রেট থাকবে না, তাহলে সেই ক্ষেত্রে আমরা কীভাবে পাবো? বি ইন্টু আর। আমি আবারও বলছি গ্রোথ রেট বের করার সূত্র হচ্ছে বি ইন্টু আর। তাহলে বি মানে কি? রিটেনশন রেশিও, আর মানে কি? Return on equity. এরপরে P1 অথবা PN মানে এক্সপেক্টেড সেলিং প্রাইস অথবা এক্সপেক্টেড মার্কেট প্রাইস। এখানে তোমাদেরকে আমি আরো দুটো বিষয় ক্লিয়ার করবো, একটা হচ্ছে ডিভিডেন্ড পে আউট রেশিও, আর একটা হচ্ছে এই রিটেনশন রেশিও। তাহলে ডিভিডেন্ড পে আউট রেশিও কি, রিটেনশন রেশিও কি? তাহলে কোম্পানির লাভের যেই অংশটা শেয়ার মালিকদেরকে পে করা হবে সেটা হচ্ছে ডিভিডেন্ড পে আউট রেশিও, আর লাভের যে অংশটা বন্টন করা হবে না অর্থাৎ সংরক্ষণ করা হবে সেটা হচ্ছে রিটেনশন রেশিও। তাহলে আমরা কমন স্টকের ভ্যালু কীভাবে নির্ণয় করতে হয় এরকম তিনটা সূত্র শিখলাম, এবং কোন সূত্র কখন অ্যাপ্লাই করতে হয় সেটাও জানলাম। তাহলে দেখি প্র্যাকটিস করা যাক। Problem number 1, Mister Hannan intends to buy a share. তাহলে হান্নান শেয়ার কিনবে and will hold it for 1 years. তাহলে এবং এই শেয়ারগুলো সে কতদিন ধারণ করবে? 1 বছর। He expect the share to pay dividend of taka 2 next year. তাহলে নেক্সট ইয়ারে ডিভিডেন্ড প্রত্যাশা করতেছে 2 টাকা। And would sell the share at an expected price of taka 22 at the end of the year. তাহলে এক্সপেক্টেড প্রাইস অথবা এক্সপেক্টেড সেলিং প্রাইস দেওয়া আছে কত টাকা? 22 টাকা।
If Mr. Hannan's required rate of return অথবা KE is 15%, তাহলে KE এর মান সরাসরি দেওয়া আছে 15%। How much should he pay for the share today? তাহলে শেয়ারের জন্য সে আজকে কত পে করবে? তাহলে সূত্রে যাওয়ার আগে আমরা প্রশ্নটাকে একটু অ্যানালাইসিস করি। হান্নান শেয়ার কিনবে এবং এই শেয়ারগুলো সে এক বছর ধারণ করবে, আর এখানে নেক্সট ইয়ারের ডিভিডেন্ড দেওয়া আছে 2 টাকা। তাহলে নেক্সট ইয়ারের ডিভিডেন্ড মানে আমরা জানি এক্সপেক্টেড ডিভিডেন্ড, আর এক্সপেক্টেড প্রাইস সরাসরি বলা আছে 22 টাকা। এরপরে রিকোয়ার্ড রেট অফ রিটার্ন কেইর মান কত? 15%। আমাদেরকে বলছে কমন স্টকের ভ্যালু অথবা শেয়ারের ভ্যালু বের করতে হবে। তাহলে শেয়ারের ভ্যালু বা কমন স্টকের ভ্যালু নির্ণয়ের জন্য আমরা তিনটে সূত্র জানি, এক বছরের জন্য, একাধিক বছরের জন্য এবং চিরস্থায়ী বা পারপেচুয়াল পিরিয়ডের জন্য। এটা যেহেতু এক বছরের অঙ্ক, প্রশ্ন সরাসরি বলা আছে will hold it for 1 year, এক বছরের অঙ্ক, তাই আমরা সূত্র দিব হচ্ছে কি প্রথমটা ভ্যালু অফ ইকুইটি অথবা value of common stock equal D1 plus P1 divided by 1 plus K whole to the power 1। তাহলে D1 মানে এক্সপেক্টেড ডিভিডেন্ড 2 টাকা, P1 মানে এক্সপেক্টেড মার্কেট প্রাইস বা সেলিং প্রাইস 22 টাকা, আর কে মানে রিকোয়ার্ড রেট অফ রিটার্ন কত পার্সেন্ট? 15%। আমরা বসিয়ে দিলাম মানগুলো, বসানোর পর আনসার আসবে কত? 20.87। আমরা একটা প্রবলেম সলভ করলাম। আরও একটা প্রবলেম দেখি, Problem number 2। Mr. Hassan is considering of purchasing a share and will hold it for 2 years. তাহলে হাসান শেয়ার কিনবে এবং এই শেয়ারগুলো সে 2 বছর রাখবে। He expects the share to pay dividend of taka 2 and taka 2.10 at the end of the first and second year respectively. সে প্রথম বছর এবং দ্বিতীয় বছর শেষে ডিভিডেন্ড প্রত্যাশা করছে যথাক্রমে 2 টাকা এবং 2.10 টাকা। Expected selling price of the share at the end of year 2 is taka 23.10। তাহলে এক্সপেক্টেড সেলিং প্রাইস দ্বিতীয় বছর শেষে আছে 23.10 টাকা। If the opportunity cost is 15%, তাহলে অপরচুনিটি কস্ট দেওয়া আছে 15%। How much should Mr. Hasan pay now for the share? তাহলে হাসান এই মুহূর্তে শেয়ার জন্য কত পে করবে? তাহলে সলিউশনের পূর্বে আমরা একটু প্রশ্নটা অ্যানালাইসিস করি। তাহলে যে হাসান যে শেয়ারগুলো কিনবে সেই শেয়ারগুলো 2 বছরের জন্য কিনবে, আর এক্সপেক্টেড ডিভিডেন্ড দেওয়া আছে দুইটা, প্রথম বছর শেষে 2 টাকা, দ্বিতীয় বছর শেষে 2.10 টাকা, আর এক্সপেক্টেড সেলিং প্রাইস দেওয়া আছে দ্বিতীয় বছর শেষে 23.10 টাকা, আর অপরচুনিটি কস্ট দেওয়া আছে 15%। তাহলে অপরচুনিটি কস্টটা কিসের মান? যেহেতু এখানে সরাসরি ডিভিডেন্ডের মান দেওয়া আছে, তাহলে এখানে আটটার যেটা আমরা রেট দেখতে পাচ্ছি এটা অবশ্যই কেইর মান। তাহলে আমাদেরকে বলছে শেয়ারের প্রাইস কত হবে? তো কমন স্টকের ভ্যালু নির্ণয়ের তিনটে সূত্র, এক বছর, একাধিক বছর, আর হচ্ছে পারপেচুয়াল। এটা যেহেতু 2 বছরের অঙ্ক, তাহলে অবশ্যই মাল্টিপল পিরিয়ডের সূত্র হবে। তাহলে দেখা যাক solution. We know value of equity অথবা value of common stock equal summation of dt divided by 1 plus k whole to the power t plus pn divided by 1 plus k whole to the power n। তাহলে এটা কয় বছরের অঙ্ক? অবশ্যই 2 বছরের অঙ্ক। তাই এন এর মান কত হবে? এন এর মান 2 হবে। আর টি এর মান কত হবে? এই টি এর মান একবার 1 আর একবার 2। আমি আরও একটু ক্লিয়ার করছি, এখানে যেটা ডিটি আছে সেটা হয়ে যাবে D1 একবার, D2 একবার, আর যেটা পিএন আছে সেটা হয়ে যাবে কি P2। আর এই 1 plus K whole to the power এই টি এর মান একবার 1, এই টি এর মান একবার 2, আর এই এন এর মান সরাসরি 2। তাহলে D1 মানে এক্সপেক্টেড ডিভিডেন্ড, D2 মানে এক্সপেক্টেড ডিভিডেন্ড। তাহলে আমাদের কাছে একটা এক্সপেক্টেড ডিভিডেন্ড ছিল 2 টাকা, আর ছিল 2.10 টাকা। তাহলে D1 এর মান পেয়ে গেলাম এবং D2 এর মানও পেয়ে গেলাম। আর P2 মানে এক্সপেক্টেড সেলিং প্রাইস, সেটাও প্রশ্ন দেওয়া ছিল 23.10 টাকা। এরপর আমাদের লাগবে কিসের মান? কে এর মান। কে এর মান প্রশ্নে বলা ছিল অপরচুনিটি কস্ট 15%, এই 0.15। আমরা সবগুলো মান পেয়ে গেছি এবং মানগুলো বসিয়ে দিলাম। বসানোর পরে ক্যালকুলেশন করলে আনসার আসবে কত? 20.79 টাকা। তাহলে আমরা আরও একটা প্রবলেম সলভ করব, Problem number 3। Singer Bangladesh Limited is expected to pay a dividend of taka 5 per share next year. তাহলে সিঙ্গার বাংলাদেশ লিমিটেড নেক্সট ইয়ারে ডিভিডেন্ড প্রত্যাশা করছে কত? 5 টাকা। The dividend are expected to grow constantly at a rate of 8%. তাহলে ডিভিডেন্ডটা প্রতি বছর কয় পার্সেন্ট করে বাড়বে? 8% করে বাড়বে। If the required rate of return is 12%, find out present value of share. আমাদেরকে শেয়ারের প্রেজেন্ট ভ্যালু বের করতে বলছে। তাহলে শেয়ার বলতে এখানে কেমন শেয়ার? কমন স্টক অথবা কমন শেয়ার। তাহলে সলিউশনের পূর্বে আমরা প্রশ্নটা একটু অ্যানালাইসিস করি। তাহলে singer Bangladesh limited next year dividend প্রত্যাশা করে কয় টাকা? 5 টাকা। আর ডিভিডেন্ডটা প্রতি বছর কয় পার্সেন্ট করে বাড়বে? 8% করে বাড়বে। আর রিকোয়ার্ড রেট অফ রিটার্ন আছে কত পার্সেন্ট? 12%। আমাদেরকে শেয়ারের ভ্যালু বের করতে বলছে। তাহলে কমন স্টকের ভ্যালু নির্ণয়ের সূত্র তিনটা, এক বছর, একাধিক বছর এবং পারপেচুয়াল পিরিয়ড। এখানে যেহেতু নির্দিষ্ট কোনো সময়ের কথা আমরা দেখতে পাচ্ছি না, তাহলে অবশ্যই কি হবে? পারপেচুয়াল পিরিয়ড হবে। We know value of equity অথবা value of common stock equal D1 by K minus G. তাহলে D1 মানে এক্সপেক্টেড ডিভিডেন্ড কত আছে? 5 টাকা, এই লিখে আছে। আর কে মানে রিকোয়ার্ড রেট অফ রিটার্ন কত পার্সেন্ট আছে? 12%। আর জি মানে গ্রোথ রেট কত পার্সেন্ট? 8%। তাহলে এখন আমরা সবগুলো মান পেয়ে গেছি সরাসরি এবং মানগুলো বসিয়ে দিলাম। ক্যালকুলেশন করলে আনসার আসবে কত? 125। এখন আমরা আরও একটা প্রবলেম সলভ করব। Problem number 4।
Aziz Pipes Limited is a matured firm in engineering industries. তাহলে ইঞ্জিনিয়ারিং সেক্টরে আজিজ পাইপ লিমিটেড একটি matured firm. The firm recently paid dividend টাকা 25 per share. তাহলে ফার্ম রিসেন্টলি ডিভিডেন্ড পে করছে কত টাকা? 25 টাকা। তাহলে যে এই ডিভিডেন্ডটা কিন্তু পে করে ফেলছে। ডিউ টু it's maturity, মেয়াদের কারণে, as well as stable sales and earnings, মেয়াদের কারণে পাশাপাশি নির্দিষ্ট পরিমাণ বিক্রয় এবং আর্নিংয়ের পরিমাণটাও কিন্তু নির্দিষ্ট। এই জন্য the firm's management feels that, ফার্মের ব্যবস্থাপনা অনুভব করলো, the dividend will remain at the current level for the foreseeable future. তাহলে কোম্পানি বর্তমানে যে ডিভিডেন্ড দেয় ভবিষ্যতে সেটা ঠিক থাকবে। অর্থাৎ কোম্পানি যদি এখন 2 টাকা ডিভিডেন্ড দেয়, আগামী বছর 2 টাকা দিবে, এর পরের বছর 2 টাকা দিবে, এর পরের বছর 2 টাকা দিবে। অর্থাৎ ডিভিডেন্ডের কোনো পরিবর্তন হবে না, প্রতি বছরে একই পরিমাণ থাকবে। সেটা কেন? মেয়াদের কারণে বিক্রয়ের পরিমাণ সমান, আর্নিংয়ের পরিমাণও সমান বা নির্দিষ্ট। এই জন্য কোম্পানি ম্যানেজমেন্ট এটাই চিন্তা করলো। এখন রিকোয়ারমেন্টে বলা হচ্ছে রিকোয়ার্ড রেট অফ রিটার্ন যদি 15% হয় তাহলে কমন স্টকের ভ্যালু কত হবে? 2 নম্বর রিকোয়ারমেন্টে বলা হচ্ছে রিকোয়ার্ড রেট অফ রিটার্ন যদি 18% হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কমন স্টকের ভ্যালু কত হবে? তাহলে আমরা প্রশ্ন সলভ করার আগেই আর একটু অ্যানালাইসিস করি। আজিজ পাইপ হচ্ছে একটা ইঞ্জিনিয়ারিং সেক্টরে ম্যাচিউরড ফার্ম। রিসেন্টলি ওরা ডিভিডেন্ড পে করছে কত টাকা? 25 টাকা। আর ভবিষ্যতে সেটা ঠিক থাকবে। আমাদেরকে কমন স্টকের ভ্যালু বের করতে বলছে, একবার রিকোয়ার্ড রেট অফ রিটার্ন 15% হলে, আরেকবার 18% হলে। তো এটা যেহেতু কমন স্টকের অঙ্ক, কমন স্টকের ভ্যালু নির্ণয়ের সূত্র জানি আমরা কয়টা? তিনটা। যেহেতু এখানে নির্দিষ্ট সময়ের কথা উল্লেখ নাই, তাহলে অবশ্যই কত নাম্বার সূত্র হবে? 3 নাম্বার সূত্র হবে। তাহলে আমরা এখন সলিউশন দেখি। We know value of equity অথবা value of common stock equal D1 divided by KE minus G. দুইটা রিকোয়ারমেন্টেই কিন্তু একই সূত্র, ভালো করে খেয়াল করো, যেহেতু সময়ের কথা বলা নাই, দুইটা রিকোয়ারমেন্টে একই সূত্র। তাহলে D1 এখানেও 25 টাকা, এখানেও 25 টাকা, কিন্তু প্রশ্ন তো D1 ছিল না, প্রশ্ন ছিল D0, অর্থাৎ কারেন্ট ডিভিডেন্ড ছিল। তাহলে এখানে এটাকে আমরা D1 কেন লিখছি? কারণ এখানে D1 লেখার কারণ হচ্ছে প্রশ্নে বলা ছিল কোম্পানি বর্তমানে যে ডিভিডেন্ড দেয় ভবিষ্যতে সেটা ঠিক থাকবে, তাই এখানে যেটাই D0 সেটাই D1, তাহলে উভয় পাশে একই রকম। এবার রিকোয়ার্ড রেট অফ রিটার্ন প্রথমটা ছিল 15%, পরটা ছিল 18%। এবার জি এর মান গ্রোথ রেট এখানে ছিল না, তাই দুইটাই জিরো। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি রিকোয়ারমেন্ট ওয়ানে আনসার আসবে কত? 167।
আর রিকোয়ারমেন্ট টুতে আনসার আসবে 139। তাহলে এই লেকচার আমরা কি শিখলাম? এই লেকচার আমরা শিখলাম সাধারণ শেয়ার কি, সাধারণ শেয়ারের ভ্যালু নির্ণয়ের জন্য কয়টা সূত্র শিখতে হয়, তিনটে সূত্র শিখলাম এবং সেই সূত্রগুলো কখন অ্যাপ্লাই করতে হয় সেটাও জানলাম এবং ওই তিনটে সূত্রের উপর বেস করে আমরা চারটা প্রবলেম সলভ করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তারপর না বুঝলে তো কমেন্ট সেকশন আছেই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।